X equal to 4ab by a plus b হলে প্রমাণ করো যে x plus 2a by x minus 2a plus x plus 2b by x minus 2b equal to 2 and not equal to b। তোমরা যারা এসএসসি 2025 সালে পরীক্ষা দেবা তাদের জন্য এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা এই অঙ্কটির প্রমাণ শিখব। দেওয়া আছে x equal to 4ab by a plus b। আমাকে এত সমান এত প্রমাণ করতে হবে। এখানে যেহেতু x plus 2a আছে, x plus 2a by x minus 2a, এই বিষয়টা বানানোর জন্য আমি কি করব, উভয় পক্ষকে 2a দিয়ে ভাগ করব। X কে আমি 2a দিয়ে ভাগ করেছি, 4ab, 4ab কেও আমি কি করব, 4ab কে 2a দিয়ে ভাগ করব। A কাটা, 4 কে 2 দিয়ে ভাগ করব 2, 2 দিয়ে b কে গুণ করব 2b, নিচে আছে a plus b। এখন যে কাজটা করব, বা x plus 2a by x minus 2a, x plus 2a by x minus 2a বানানোর জন্য আমি এখানে কি করেছি, যোজন বিযোজন করেছি। যোজন বিযোজন কি, উপরেরটা লিখে নিচেরটা হচ্ছে যোগ, ইহাকে বলা হয় যোজন। আবার উপরেরটা লিখে নিচের মানটা বিয়োগ, ইহাকে বলা হয় বিয়োজন। তাহলে আমরা কি করেছি, যোজন বিয়োজন করেছি। উপরেরটা লিখে নিচের মানটা যোগ, ইহাকে বলা হয় যোজন। উপরের মানটা লিখে নিচের মানটা বিয়োগ করব, ইহাকে বলা হয় বিয়োজন। উপরের মানটা লিখে নিচের মান বিয়োগ করব, তাকে বলা হয় বিয়োজন। বিয়োগের সময় নিচের রাশির চিহ্ন পরিবর্তন হয়, ইহা প্লাস হয়ে যাবে মাইনাস, ইহা প্লাস হয়ে যাবে মাইনাস। তাহলে কি দাঁড়ালো, অতএব x plus 2a by x minus 2a equal to 2b R b যোগ করব 3b plus a। 2b থেকে a বাদ দিব, সরি 2b থেকে b বিয়োগ করব, b থাকবে মাইনাস a। এক নং সমীকরণ। আবার আমরা এই জিনিসের মানটা বের করব। আমরা x plus 2a by x minus 2 এর মান বের করেছি, এখন আমরা x plus 2b by x minus 2b এর মান বের করব। X plus 2b এর মান বের করার জন্য এই মানটাকে আমি 2b দিয়ে ভাগ করব। X কে 2b দিয়ে ভাগ করেছি। 4ab কেও আমরা কি করব, 4ab কেও 2b দিয়ে ভাগ করব। তাহলে b b কাটা, 4 কে 2 দিয়ে ভাগ করব 2, 2 কে a দিয়ে গুণ করব 2a।
2a। তারপর বিষয়টা কি হবে? এখন নিচে যা আছে তাই থাকবে, a plus b। X K 2b দিয়ে ভাগ করেছি, 4ab কেও আমরা 2b দিয়ে ভাগ করব। 2b দিয়ে ভাগ করলে উপরে 2a থাকবে, নিচে a plus b। এখন ইহাকে কি করব? যোজন বিয়োজন। যোজন মানে উপরেরটা লিখে নিচেরটা যোগ, ইহাকে বলা হয় যোজন। আবার উপরেরটা লিখে নিচের মানটা বিয়োগ, ইহাকে বলা হয় বিয়োজন। উপরের মান লিখে নিচের মান যোগ, ইহাকে বলা হয় যোজন। উপরের মান লিখে নিচের মান বিয়োগ, ইহাকে বলা হয় বিয়োজন। ইহা প্লাস হয়ে যাবে মাইনাস, ইহা প্লাস হয়ে যাবে মাইনাস। তাহলে কি দাঁড়ালো? 2a আর a যোগ করব 3a plus b, 2a থেকে বিয়োগ করব a minus b। তাহলে কি দাঁড়ালো? ইহাকে আমরা দিব 2 নং সমীকরণ। আমরা পেয়েছি x plus 2b by x minus 2b সমান 3a plus b by a minus b। এখন আমাদের অঙ্ক করতে কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। তো এখন আমরা যে কাজটি করব, 2 নং সমীকরণ, লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ। এখানে বাম পক্ষ কি আছে? বাম পক্ষ আছে x plus 2a by x minus 2a plus x plus 2b by x minus 2b। আমি এত সমান 2 প্রমাণ করব। এত হচ্ছে বাম পক্ষ, এত হচ্ছে ডান পক্ষ। আমি লিখছি লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ এত। এখন যে কাজটা আমরা করব, x plus 2a by x minus 2 এর মান কত দেওয়া আছে? 3b plus a by b minus a, 3b plus a by b minus a। আমরা মানটি লিখব, plus x plus 2b by x minus 2b এর মান কত পেয়েছি? X plus 2b by x minus 2b এর মান পেয়েছি 3a plus b, 3a plus b by a minus b। এখন যে কাজটা আমরা করব, 3b plus a by b minus a, এখানে প্লাস, প্লাসের পরিবর্তে কি লিখব আমরা? এখানে মাইনাস লিখব। লিখে কি করব? নিচের যে চিহ্ন এগুলো পরিবর্তন করে দিব, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস। ওকে, আমরা কি করেছি? এখানে প্লাসের পরিবর্তে কি লিখছি? মাইনাস। এখানেও কি হয়ে যাবে? চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস। উপরে কি আছে? 3a plus b। এখন b minus a, b minus a লসাগু হবে b minus a, b minus a, b minus a K b minus a দিয়ে যদি আমি ভাগ করি একবার যাবে, এক দিয়ে উপরের মানকে গুণ করলে উপরের মানে হবে 3b plus a।
B minus A K B minus এ দিয়ে ভাগ করব, একবার যাবে, এক দু উপরটাকে গুণ করবো, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এ, প্লাসে মাইনাসে মাইনাস বি। তাহলে কি হবে? থ্রি বি থেকে বি বিয়োগ করবো টু বি, মাইনাস থ্রি এ থেকে প্লাস এ বাদ দিব মাইনাস টু এ, নিচে হচ্ছে বি মাইনাস এ। এখন দেখেন এখানেও টু এখানেও টু, টু কি নিব কমন, থাকবে কি বি মাইনাস এ, আর নিচে থাকবে B minus A, B minus A B minus A কাটা থাকবে কত টু, টু হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড মানে ডান পক্ষ। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের এসএসসি পরীক্ষার জন্য এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। ওকে, আরো ভিডিও পেতে এই পেজটিকে ফলো দিয়ে রাখো। Thank you so much.